মূল যে প্রশ্নটা ছবিতে মানে কাহিনীকার, পরিচালক শিল্পী চক্রবর্তী করতে চেয়েছেন, সেটা হচ্ছে সব কিছু কি অনলাইনে পাওয়া যায়? মানুষের মানে কি বলবো কষ্ট কমে গেছে, সেই মানে রোদে পুড়ে সকালবেলা বাজার যেতে হয় না, একটা ফোন করে দিলে খাবার চলে আসে, অন্যান্য জিনিসও চলে আসে। কিন্তু মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, ভালোবাসা, এগুলো কি পয়সা দিয়ে কিনতে পারা যায়? এটা এইটা এই মানে মৌলিক প্রশ্নটা করে ছবিটা হয়েছে। আর আমি মানে অভিনেতা হিসেবে একটা অভিনেতা একটা কমফোর্ট জোন লাগে, যে ঠিক মতো বসতে দিল কিনা, জায়গাটা ঠিক আছে কিনা, সেইগুলো মানে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি, মানে আমি বয়স্ক মানুষ আমাকে দেখেছি, সেটা বাচ্চারা পর্যন্ত কেউ কমপ্লেন করতে পারবে না যে he or she was neglected. প্রত্যেককে সেটা সেটা শিল্পী একটা আমি বলবো মস্ত বড় গুণ। এবং আমি আমি আশা করি আশা করি কামনা করি যে উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি হবে, শিল্প ভেরি ফার।
আচ্ছা, এখানে এই তোমার চরিত্রটা নিয়ে সম্পর্কে বলো যে কিসের চরিত্র অভিনয় করেছো?
আমি বাড়ির কর্তা, আর কি করবো, বয়সে আর কি করতে পারি, এখন তো আর মারামারি করতে পারবো না।
আচ্ছা, আর যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে দেখা যায় যে আহ, একটা
এই যে যে লোকটাই সবার মুশকিল আসান করছে, অনলাইন অর্ডার দিচ্ছে, রাজেশ যে পার্টটা করেছে, সে হচ্ছে একটা লোক যে বিয়ে থা করেনি, সংসার করেনি, শুধুমাত্র এবারই সুখের জন্য।
হুম।
আর এবাড়ির মালিক হচ্ছে আমি, বউ বাচ্চা তাদের সন্তান মানে নাতি নাতনি সব নিয়ে সে বিওয়াইডেড, মানে সে ভাবতে পারছে না কি করবে, অসহায় বয়স্ক মানুষ। আমার আমার কাছে করে ভালো লেগেছে,
নতুনদের সঙ্গে কাজ করে কিরম লাগলো? অনেক নতুন।
আমার সবসময় ভালো লাগে অভিনেতারা, সবসময় অলওয়েজ।
Thank you.